ওই আওয়ামী লীগের রাজনৈতিক পিতা হচ্ছেন শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। ওই পুনরুজ্জীবিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান। রাজনৈতিক উদারতার ফসল হিসেবে তিনি দেখিয়েছেন যে sheikh hasina র নেতৃত্বে আওয়ামী লীগকে একটি খুঁটির উপরে দাঁড় করানোর চেষ্টা করেছে। সেই খুঁটিটা হচ্ছে শেখ মুজিব, আর কারো কোনো অবদান নাই। অনেক রকমের বিতর্ক ছিল স্বাধীনতার পরে, এবং বিতর্কটা সৃষ্টি করেছিলেন আজকের বিতর্কের সৃষ্টির পেছনে যারা, সেই awami league. সেই awami league 1970-এর নির্বাচনে বাংলাদেশ, এই অঞ্চলের মানুষ, পূর্ব পাকিস্তানের মানুষ যাদেরকে ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করেছিল, তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয় নাই। শুধু এই কারণেই তো প্রতিরোধ, প্রতিবাদ এবং মুক্তিযুদ্ধ। একটা ভোটের অধিকারের জন্যে, একটা ভোটের অধিকারের জন্য যাদের জন্য জীবন দিল, যে নেতার জন্য দোয়া মোনাজাত করলো, যে নেতার জন্য কোরআন শরীফ খতম করলো, যে নেতার জন্য মন্দিরে গির্জায় প্রার্থনা হলো যে পাকিস্তান থেকে ভালোভাবে ফিরে আসুক, দেশের দায়িত্ব নিক। দেশে এসেই তিনি সম্রাট হয়ে গেলেন, রাজা হয়ে গেলেন। যখন মন চেয়েছে রাষ্ট্রপতি হয়েছেন, যখন মন চেয়েছে প্রধানমন্ত্রী হয়েছেন, যখন মন চেয়েছে অন্য দলকে রাখবেন না, নাম কেটে দিয়েছেন, যখন মন চেয়েছে নিজের দলকেও কবর দিতে হবে, নাম কেটে দিয়েছেন। সব দল বন্ধ করে বাকশাল তৈরি করা হলো। নিজের তৈরি দলকে নিজেকেও কবর দেয়, এটা একমাত্র উদাহরণ ছিল তখন শেখ মুজিবুর রহমান। এবং যেই কারণে তার দুঃখজনক হত্যাকাণ্ডের পরে, 15ই আগস্টের হত্যাকাণ্ডের পরে একটা বিবৃতি দেওয়ার জন্য কোনো রাজনৈতিক দল ছিল না যারা একটা শোক বার্তা দিবে, কারণ উনি নিজেই তো কবরে পাঠিয়ে দিয়ে গেছেন সবাইকে। তারপরে যে awami league হয়েছে সেই awami league জিয়াউর রহমানের হাতে জন্ম। ওই আওয়ামী লীগের রাজনৈতিক পিতা হচ্ছেন শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। ওই পুনরুজ্জীবিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান। রাজনৈতিক উদারতার ফসল হিসেবে তিনি দেখিয়েছেন। মুক্ত গণমাধ্যমকে সব বন্ধ করে দেওয়া হয়েছিল, হাতে গোনা কয়েকটি মাত্র রাখা হয়েছিল যারা তাদের পোষ্য হিসেবে কাজ করবেন। বাড়িতে বাড়িতে, গৃহস্থের বাড়িতে বাড়িতে মহিলারা গিয়ে একটু ভাতের ফ্যান চেয়েছেন যে একটু ফ্যান দেন মা। এই ঢাকা শহরে কমলাপুর রেল স্টেশনে একজন বমি করেছেন, সেই তার বমি খাওয়ার জন্য মানুষে মানুষে মারামারি করেছে, কুকুর মানুষে লড়াই হয়েছে। সেই দুর্ভিক্ষ এই দেশে উপহার দিয়েছিল awami league. স্বাধীনতার ইতিহাসকে নিজেদের মতো প্রবাহিত করার চেষ্টা করা হয়েছে, নিজেদের ইচ্ছা মতো করার চেষ্টা করা হয়েছে। আমরা না, আওয়ামী লীগের লোকেরাই বলছে। মুক্তিযুদ্ধের অন্যতম একজন নায়ক তাজউদ্দিন আহমেদের ছেলে এবং মেয়ে, তারা গতকালকেও বলেছে যে sheikh hasina র নেতৃত্বে আওয়ামী লীগকে একটি খুঁটির উপরে দাঁড় করানোর চেষ্টা করেছে। সেই খুঁটিটা হচ্ছে শেখ মুজিব, আর কারো কোনো অবদান নাই। ভাবটা এমন ছিল তাদের, এবং সেইটার জন্য তারা রাষ্ট্রীয় তহবিল খরচ করে মানুষকে মেরে কেটে যন্ত্রণা দিয়ে দগ্ধ করে আগুনে পুড়িয়ে গুম করে তারপরে সেই পিতৃত্ববাদ কায়েম করতে চেয়েছিল sheikh hasina. চেয়েছিল বলে একই ধরনের পরিণতি আজকে তাদের হয়েছে।